Good morning, good morning from Puri. আজকে আমরা পুরীতে তৃতীয় দিন আর চলে এসেছি একদম সমুদ্রের বিচের একদম আজকে সকালবেলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
puri ভ্রমণের আজকের একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। puri ভ্রমণে আসেননি এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। আমরা বেরিয়ে পড়েছিলাম puri ভ্রমণের চার রাত তিন দিনের একটি ছোট্ট ট্যুরে। আজকে আমাদের তৃতীয় দিন। আজকে সকালবেলায় ভাবলাম একটু অন্য ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। প্রথমত আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো সকালবেলার puri সমুদ্র সৈকতের এক অপূর্ব সৌন্দর্য। সকালবেলায় জেলেরা মাছ নিয়ে এসে কিভাবে আপনাদের বিক্রি করে, আর এই মাছ আপনারা এখান থেকে কত সস্তায় কিনে রান্না করে খেতে পারেন। মাছ কেনা থেকে কাটা এবং রান্না করে খাওয়ার সমস্ত কিছুই আজকে রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। puri ভ্রমণের আগের যারা দুটো পর্ব মিস করে গেছেন তাদের জন্য উপরের ডান দিকে আই বটনে আগের ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা একবার ক্লিক করে দেখতে পারেন।
Good morning, good morning from Puri. আজকে আমরা পুরীতে তৃতীয় দিন আর চলে এসেছি একদম সমুদ্রের বিচের একদম আজকে সকালবেলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এসেই দেখছি এখানে বিভিন্ন জায়গায় নৌকা করে এসছে মাছ ধরে জেলেরা, আর সেই মাছগুলো কিন্তু বিক্রি হচ্ছে খুব সস্তায়। কিন্তু এখানে মাছ পাওয়া যায়। এটা আগে আমরা এসছিলাম যখন তখন খুঁজেছিলাম পাইনি, কিন্তু এবারে কিন্তু একদম অ্যাভেলেবেল। আর আপনারা এখান থেকে মাছ কিনে কিন্তু কাটিয়েও নিতে পারেন। চলুন একবার দেখাই আপনাদের কিভাবে এখানে মাছগুলো বিক্রি হচ্ছে। সকালবেলায় বিচে নানা ধরনের মাছ এসছে। এটা কি মাছ? চেলা চেলা। এই সকালবেলা এখানে জেলেরা মাছ ধরে নিয়ে এসছে। আর এখানে কিন্তু puri সমুদ্র সৈকতে আজকে সকালবেলা কিন্তু দেখুন এই মাছ সব টাটকা মাছ একদম
এটা কি মাছ?
কাঁকড়া। ও এটা দেখো কি বিশাল আকৃতির, দেখুন।
না, এইখানে সব দেখতে পাচ্ছেন, সব নৌকা এসে দাঁড়িয়েছে, এখানে সব মাছ বিক্রি হচ্ছে সমুদ্রের একদম বিচের সামনেই, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। আর এগুলো সব কিন্তু সব ওজন হিসাবে নয়, এই গোছা হিসাবে বিক্রি হয়। কত করে? কত করে? দেড়শো টাকা এই পুরোটা? ওই ছোট ছোট ভোলা, বড় নেই।
সেগুলো ভালো হবে, খুব টেস্ট। বাজার করে বসে তেল পেশা,
তেল পেশা
একশো একশো পুরো একশো।
ও শাক বিক্রি হচ্ছে।
এটা শোল, সামুদ্রিক শোল দেখো,
শোল এটা,
সামুদ্রিক শোল, সামুদ্রিক শোল।
জলের গাড়ি।
চাঁদা, চাঁদা, বাঁশপাতা, বাঁশপাতা, বাঁশপাতা।
এইটা বাঁশপাতা, এগুলো সব।
আছে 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 আছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings.
এই আ যাও ইধার। এখানে মাছের কিন্তু পুরো একদম জমজমাট মার্কেট। এটা কোনো ভোলা? হুম,
তুমি নাও, বেছে বেছে নাও।
Star fish. আর দেখুন এখানেই মাছ ছাড়িয়ে দিচ্ছে একদম। এই মাসিরা বসেছে, এখানে বসেছে, এখানে বসেছে, মাছ ছাড়িয়ে দিচ্ছে। হুম,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ। এটা তো নিলাম সত্তর টাকাতে, আর ছাড়ানোর জন্য ওইটা ঘরে অনেকগুলো বউ আছে, যদি পেয়ে যায়।
হ্যাঁ ষাট, মানে ষাট টাকা। হ্যাঁ
বেলা হয়ে গেল। বলো তো ঠিক আছে।
এ তো ফাঁকা হয়ে গেছে, এটা নিয়ে এখানে নি। এটা কি
এর নাম buffer fish.
Buffer fish?
Tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
হ্যাঁ ভোলা মাছ নাই? এই ভোলা মাছ ছাড়িয়ে দিচ্ছে মাসি। হুম মাসি ଇଏ ତୁମର ସକାଳରୁ ଆସିକିରି ତୁମର ମାନେ ବସ ନାଇଁ ଛଡ଼େଇବା ପାଇଁ? ଡେଲି ଏମିତି ମାଛ ଆସେ? দিকে দেখাবি যে তাকাও।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning
সমুদ্রে স্নান করে আনন্দ করে আমরা ফিরে এসেছিলাম হোটেলে। দুপুরের মাছ ভাজা সহযোগে ভাত আর একটা লম্বা ঘুম দিয়ে রাত্রেবেলায় আবার বেরিয়ে পড়েছিলাম মার্কেটে। আজকের এই ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আরও একটি নতুন ভিডিও, নতুন একটি পর্ব নিয়ে ফিরছি খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন।
dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.